আপনি একটু কবরের পাশে দিয়া হেঁটে দেখেন, আপনার চাইতে টাকাওয়ালারাও 3.5 হাত মাটির ঘরে ঘুমিয়ে আছে, ঠিক কিনা বলেন? আপনার চাইতে ক্ষমতাসীন ব্যক্তিরাও 3.5 হাত মাটির ঘরে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? আপনার যতই টাকা থাকুক না কেন, সম্পদ থাকুক না কেন, যতই বিরাট অট্টালিকা আপনার থাকুক না কেন, কবর কিন্তু 3.5 হাত। কথা কন ঠিক কিনা? যে যত বেশি টাকার মালিক হন না কেন, কবর কিন্তু 3.5 হাত, এর চাইতে বেশি জায়গায় পাবেন না। কথা কন ঠিক কিনা? একজন ধনী মানুষ যতটুকু জায়গা পাবে, একজন গরিব মানুষও ততটুকু জায়গা পাবে, ঠিক কিনা বলেন? একজন রাজা, আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যতটুকু ইন্তেকালের পরে জায়গা পাবে, গ্রামের একজন নর্মাল মানুষ, সাধারণ মানুষটাও ইন্তেকালের পরে ঠিক ততটুকু জায়গা পাবে, এর চাইতে বেশি পাবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন 29 নাম্বার পারা সূরা মুলকের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য হায়াত সৃষ্টি করেছি আর মউত সৃষ্টি করেছি, যেন আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে পারি কারা আমলের দিক দিয়ে শ্রেষ্ঠ। কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন কারা আমলের দিক দিয়ে শ্রেষ্ঠ। কথা কন ঠিক কিনা? কারা দুনিয়াতে নামাজ পড়েছে আর কারা পড়ে নাই, কারা সুদ খেয়েছে আর কারা সুদ খায় নাই, কারা জেনা ব্যভিচার করেছে আর কারা জেনা ব্যভিচার করে নাই, কারা ভালো ভালো কাজ করেছে, নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, আর কারা ভালো ভালো কাজ করে নাই, নেক আমল করে নাই, এটা পরীক্ষা করার জন্য রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে, হায়াত দিয়েছে, মউত দিয়েছে, ঠিক কিনা বলেন? হায়াতের মালিক কে? এ জোরে বলেন, হায়াতের মালিক কে? মউতের মালিক কে? হায়াতের মালিকও আল্লাহ, মউতের মালিকও আল্লাহ। এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো কি নাই, সিরিয়াল নাই, ঠিক কিনা বলেন? বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ আছে না নাই? দাদার কাঁধের মধ্যে নাতির লাশ আছে না নাই? কিন্তু যখন আমরা দুনিয়াতে এসেছি, বাবার আগে সন্তান আসতে পারে না, কথা কন ঠিক কিনা? দাদার আগে নাতি আসতে পারে না, কিন্তু বিদায় হইতে পারে। দাদার আগে 10 বছরের বাচ্চা নাতিটাও বিদায় হয়ে যায়, ঠিক কিনা বলেন?
মনে রাখবেন মুসলমান যুবক ভাইরা, অনেক সময় চিন্তা করে, আমার বয়স হোক, বিয়ে শাদী করি, দাড়িগুলা একটু পাকুক, তারপরে এবাদত বন্দিগি করব, ভালো কাজ করব, নেক আমল করব। ও ভাই, আপনি তো জানেন না কখন মালাকুল মউত আপনার কাছে চলে আসে, এটা তো আমরা কেউ জানি না, কথা কন ঠিক কিনা? মৃত্যু যে হবে এটা নিশ্চিত, কিন্তু সময়টা অনিশ্চিত, কথা কন ঠিক কিনা? মৃত্যু হবে নিশ্চিত, সময়টা অনিশ্চিত, আমরা জানি না। আমরা যুবকরা হয়তো অনেক সময় মনে করি আল্লাহ তাআলা আমাকে হায়াত দিবে। না, না, না ভাই, আপনি জানেন না, গত 1-1.5 বছর আগে আমার মাহফিল ছিল বুড়িচং গাজীপুরে। আলোচনা শেষ করে আমি শুধুমাত্র মাহফিল থেকে বের হয়ে রাস্তার মধ্যে উঠছি, বেশি দূর নয়, আমাদের সাহেবাবাদ নগরপাড়ের দুইটা যুবক ছেলে, রাত বাজে 9টা, কয়টা? 9টার সময় মোটর সাইকেল দিয়ে কুমিল্লার দিকে যাচ্ছিলেন। আল্লাহর কসম বাবা, আমার নিজের চোখের দেখা, নিজের সামনে মোটর সাইকেল দিয়া কুমিল্লার দিকে যাচ্ছিলেন, আর ওই দিক থেকে একটা ডিস্ট্রিক্ট ট্রাক আসছিল। ওই মোটর সাইকেল তারা ক্রসিং করতে গিয়া মোটর সাইকেল সহ দুইজন যুবক ডিস্ট্রিক্ট ট্রাকের তলে, সাথে সাথে দুইজন রাস্তার মধ্যে বিদায় হয়ে গিয়েছে। আহারে মরণ, কার যে কখন মরণ হয় কেউ জানো না রে ভাই। তুমি মনে মনে ভাবতেছ বুড়া হইবা, তারপরে আবাদত বন্দিগি করবা, তারপরে নামাজ পড়বা, তারপরে তোমার মৃত্যু হবে। না, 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 তুমি তো এটা জানো না, তুমি তো এটা বুঝো না। যেই কোনো সময় মালাকুল মউত আজরাইল তোমার কাছে আসতে পারে কি পারে না? কথা কন না, পারে কি পারে না? মৃত্যুর হাত থেকে কি কেউ বাঁচতে পারবেন নাকি? বাঁচার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক কি না? বাঁচার কোনো সুযোগ নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায় সুলাইমান নবীর কাছে একজন লোক আসছিলেন। সুলাইমান নবীকে আল্লাহ তাআলা একটা রাজত্ব দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম তামাম বিশ্বকে রাজত্ব করতেন। সুবহানাল্লাহ কইতেন না? তামাম বিশ্বকে চারজন বাদশা রাজত্ব করছে। কয়জন? চারজন। এর মধ্যে দুইজন মুসলমান, দুইজন কাফের। দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমানদের মধ্যে একজন হচ্ছে বাদশা সুলাইমান, আরেকজন হচ্ছে বাদশা জুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুইজন হচ্ছে, একজন হচ্ছে বাদশা নমরুদ, আরেকজন হচ্ছে বখতে নসর। আরেকজন কে? বখতে নসর। তারা চারজন তামাম বিশ্বটাকে পরিচালনা করেছে। এর মধ্যে দুইজন মোমেন, দুইজন কাফের। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার বাতাসকে তার আনুগত্য করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে সুলাইমান আলাইহিস সালাম, এখন তিনি যদি বলতেন যে আমি এখানে আছি, এখান থেকে উড়াইয়া উড়াইয়া আমারে কুমিল্লা নিয়ে যা, বাতাস তারে উড়াইয়া কুমিল্লা নিয়ে যাইত। সুবহানাল্লাহ কইতেন না? এই ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান নবীরে দান করছে। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান আলাইহিস সালাম তার জামানায় একজন লোক এসে বলতেছে, "গো আল্লাহর পয়গাম্বর, আপনাকে আল্লাহ একটা আসন দিয়েছেন, তখ্ত দিয়েছেন, আপনি এটার মধ্যে বসে যখন হুকুম করেন, রে আমার আসন, আমারে এখান থেকে উড়াইয়া অমুক জায়গায় নিয়ে যা, আপনাকে অমুক জায়গার মধ্যে নিয়ে যায়। ওগো আল্লাহর পয়গাম্বর, আজকে একটা জিনিস আপনার কাছে আমি চাবো।" কয়, কি? কয়, আপনার যে তখ্তটা আছে, আসনটা আছে, আপনি একটু আমারে আসনটা দিবেননি? কয়, কেন? কয়, আমি একটু এমন জায়গার মধ্যে যাইতে চাই, যেই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, গাছপালা, বৃক্ষ, তরুলতা কোনো কিছু নাই। সুবহানাল্লাহ কইতেন না? কয়, আমি এমন একটা জায়গার মধ্যে যাব, যেই জায়গার মধ্যে কোনো মানুষ বসবাস করে না, যেই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, গাছপালা নাই, বৃক্ষ তরুলতা নাই, কোনো কিছুই নাই। কয়, ওই জায়গায় যাইবা কেন? কয়, আমি ওই জায়গায় যাব যেই জায়গায় মানুষ নাই, কোনো কিছু নাই। ওই জায়গার মধ্যে যদি যাইতে পারি, তাইলে আমার মরণ লাগতো না, কারণ ওই জায়গায় তো আজরাইল যাইতো না। আপনারা বলেন তো, ওই জায়গায় আজরাইল যাইবে কি যাইবে না? কথা কন না, যাবে কি যাবে না? যখন সুলাইমান নবী বললেন, ঠিক আছে, যাও। ওই সুলাইমান নবীর আসনের মধ্যে বসলেন। বসে যুবকটা বললেন, রে সুলাইমান নবীর গদি, আমারে এখান থেকে উড়াইয়া এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাইবি, যেই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, বৃক্ষ তরুলতা গাছপালা কোনো কিছু নাই, এমন একটা জায়গার মধ্যে নিয়ে যা। ওই জায়গার মধ্যে যখন গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সুলাইমান আলাইহিস সালামের উম্মতটা, যখন যুবকটা তার আসন থেকে নামলেন, দেখলেন বিকট আকৃতির চেহারা নিয়ে একজন লোক দাঁড়িয়ে আছে। কন সুবহানাল্লাহ। যুবক বললেন, মান আনতা, তুমি কে? তোমার পরিচয় কি? লোকটা ডাক দিয়ে বলতেছে, আনা মালাকুল মউত, আমি আজরাইল। সুবহানাল্লাহ বলেন। ওরে আজরাইল, এই জায়গার মধ্যে তুমি কি করো? আজরাইল বলতেছে, রে আল্লাহর বান্দা শুনো, রব্বুল আলামিন এই মুহূর্তে আমাকে অর্ডার করেছে, আজরাইল, তুমি এমন একটা জায়গার মধ্যে যাইবা, যেই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, বৃক্ষ তরুলতা গাছপালা নাই, ওই জায়গার মধ্যে গিয়ে দেখবা একজন যুবক ওই জায়গায় আছে। ওই জায়গায় তারে দেখার সঙ্গে সঙ্গে থাবা মেরে তার জানটাকে কবজ করে ফেলবা। কন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের উম্মতের সঙ্গে সঙ্গে রূহ কবজ করে ফেললেন। আল্লাহর বান্দার মাথার মধ্যে চিন্তা ঢুকেছে, এমন জায়গায় যাব যেই জায়গায় মানুষ নাই, ওই জায়গায় গেলে মরা লাগতো না। মরা লাগছে কি লাগছে না? এ কথা কন না, মরা লাগছে কি লাগছে না? পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষটা মৃত্যুবরণ করবে না। আমি আর আপনি যত টাকাওয়ালা হই না কেন, যত সম্পদওয়ালা হই না কেন, যত অর্থকড়ি আপনার আমার থাকুক না কেন, মনে রাখবেন মুসলমান, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা মৃত্যুবরণ করবে না, ঠিক কিনা বলেন? টাকা দিয়া যদি বাঁচা যাইতো, টাকা দিয়ে যদি বাঁচা যাইত, তাহলে কারুনের মৃত্যু হতো না, ঠিক কিনা বলেন? ক্ষমতা দিয়া যদি বাঁচা যাইত, তাইলে ফেরাউনের মৃত্যু হতো না, ঠিক কিনা বলেন? ক্ষমতা দিয়েও বাঁচা যাবে না, টাকা দিয়েও বাঁচা যাবে না। রব্বুল আলামিন আপনার জন্য যতদিন নির্দিষ্ট করে রেখেছেন ততদিনই বাঁচবেন। এর চাইতে 1 সেকেন্ড কমও না, 1 সেকেন্ড বেশিও না। কথা কন ঠিক কিনা? আমার আপনার মরণ হবে, হবে কি হবে না? কথা কয় না, হবে কি না? আমার আপনার মরণ হবে। আমার আপনার মরণ হওয়ার পরে, আমাদের ইন্তেকাল হওয়ার পরে, যেই সন্তানের জন্য, যেই বিবির জন্য এত টাকা পয়সা অর্থ কড়ি জমাইলেন, ওই সন্তানটা ডাক দিয়ে বলবে, বাবার ইন্তেকাল হয়েছে, বাবাকে আর খাটের মধ্যে রাখা যাবে না, মাটিতে নামাই দাও। কথা কন ঠিক কিনা? আপনার সন্তান, যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা অর্জন করেছেন, ওই সন্তানটা আপনাকে টেনে টেনে ঘর থেকে বের করে দিবে, ঠিক কিনা বলেন? আহারে, যেই বিবিকে এত ভালোবাসতেন, ও বাবা, যেই বিবির জন্য এত কষ্ট করলেন, এত কিছু করলেন, ওই বিবিও আপনার পাশে আর থাকতে চাইবে না, ওই বিবিও আপনাকে ছেড়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? আপনার লাশের পাশে আসতে চাইবে না, বলবে, "তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা কর, এই বাড়িতে আর রাখা যাবে না, লাশ রাখা যাবে না।" এতদিন পর্যন্ত আপনি যেই মানুষগুলারে খাওয়াইছেন, লালন পালন করছেন, ওই মানুষটিও আপনারে ছেড়ে ছেড়ে একজন একজন করে বিদায় হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখা লাগবে মুসলমান, মাটির ঘরে শুইতে হবে, থাকতে পারবা না রে বাবা, মাটির ঘরে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? কথা কন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক কিনা বলেন? মাটির ঘর হবে আপনার, মাটির ঘর হবে। ইন্তেকালের পরে রাখবে না কেউ। সন্তানেরা বলবে, তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করো। কাফন দাফনের ব্যবস্থা করা হবে, আপনাকে গোসল করানো হবে। সাদা কম দামি মার্কিন কাপড় আপনার কপালে জুটবে, দামি কাপড়ও নিতে পারবেন না, ঠিক কিনা বলেন? দামি কাপড়ও নিতে পারবেন না। সাদা কম দামি কাপড় নিয়ে আপনি অন্ধকার কবরে যাইতে হবে, ঠিক কিনা বলেন? একটু ভেবে দেখেন না বাবা, একটু চিন্তা করে দেখেন। দামি কাপড় পরতে আপনি নিতে পারবেন না, সোফা ছাড়া বইছেন না, দামি কাপড় ছাড়া আপনি পরেন নাই, তারপরে আরামের বিছানা ছাড়া আপনি শুন নাই, কিন্তু মাটির ঘরটা কেমন হবে রে বাবা, একটু খেয়াল করেন। এই যে শীত গেল, এত শীতের মধ্যে 3.5 হাত মাটির ঘরে আপনাকে শুয়ে থাকতে হবে। ওই 3.5 হাত মাটির ঘর ছাড়া আপনার আমার আর কোনো সম্বল নাই, ঠিক কিনা বলেন? মৃত্যু কিন্তু ধরে ফেলবে, কথা কন ঠিক কিনা? আমার মরার খবর শুনলে জানাজায় আসিও, বলেন, আমার মরার খবর শুনলে জানাজায় আসিও, আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। ফাতেহা ইখলাস দুরুদ পড়ে, ফাতেহা ইখলাস দুরুদ পড়ে দোয়া করিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও, আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। ঠিক কিনা বলেন? আমাদের জানাজার কাতার লম্বা হোক, এটা আমরা চাই কি চাই না? কথা কন না, চাই কি চাই না? আমরা মৃত্যুর পরে আমাদের এলাকার মানুষেরা দলে দলে ছুটে ছুটে আসুক আমাদের জানাজায়, এটা আমরা চাই কি চাই না? এ কথা বলেন, চাই কি চাই না? অবশ্যই চাই, কারণ মৃত্যুবরণ যেহেতু করতেই হবে, আমি চাই আমি ইন্তেকালের পরে যেন আমার এলাকার মানুষরা বলে, আহারে, এই মানুষটা কতই না ভালো ছিল, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার ইন্তেকালের পরে যদি মানুষ এই কথা বলে যে এই মানুষটা মারা গেছে, ভালা হইছে, আপনি কি বলেন তো আপনার চাইতে দুর্কপাল আর কে আছে? কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখা লাগবে, আপনার আমার শেষ নিঃশ্বাসটা যেন, আপনার আমার ইন্তেকালটা যেন ভালো হয়, এটা আমরা চাই কি চাই না? কথা বলেন না, চাই কি চাই না? অবশ্যই, অবশ্যই চাই।